এখন আমরা সি বিন্দু এমন একটা স্থানে নিছি যেটারে ধরা হয়েছে, সি বিন্দু এমন একটা স্থানে নেওয়া হয়েছে যেটা হলো আসলে এ থেকে সিতে পৌঁছিয়ে বিতে রিফ্লেক্টেড হবে। সি বিন্দুটা ধরা হয়েছে ঠিক এ এবং বি এর ঠিক মধ্যস্থানে, মাঝখানের স্থানে। আমার ক্যালকুলেশন করার সুবিধার্থে আমরা এ থেকে বি এর ঠিক মিডল স্থানে আমরা সি নিছি। ক্লিয়ার? এখন এই সি থেকে সরাসরি যদি লম্বভাবে একটা দাগ টানি, অর্থাৎ সি থেকে এই পর্যন্ত যদি লম্বভাবে দাগ টানি, তাহলে কিন্তু এ বি এর মাঝখানের বিন্দুতে কিন্তু এই বিন্দুটা পড়বে। অর্থাৎ সি এন, এই যে এন বিন্দুটা আমরা ধরছি, এই এন বিন্দুটা কিন্তু হবে ঠিক এ এবং বি এর মধ্যবর্তী স্থান, কারণ আমরা এই সি বিন্দুটা এ এবং বি এর মধ্যবর্তী স্থানেই ধরছিলাম আমাদের ক্যালকুলেশনের সুবিধার্থে। এই কারণে এ এবং বি এর মধ্যবর্তী স্থানে সি ধরার কারণে এই এনটা যেহেতু সি এর রেফারেন্সে টানছি, তার মানে এই এন বিন্দু কিন্তু হবে এ এবং বি এর ঠিক মাঝখানে, অর্থাৎ এ বি এর মধ্যস্থানে। তাহলে এ থেকে এন পর্যন্ত এ বি এর অর্ধেক, আবার এন থেকে বি পর্যন্ত এ বি এর অর্ধেক। তাহলে এ বি সমান সমান যদি ডি হয়, তাহলে এ এন এই ডি এর অর্ধেক বলা যায় না, এ এন অথবা বি এন, এইটা কি ডি এর টোটালটার অর্ধেক না? এই কারণে আমরা A B is equal to যদি ডি হয়, A N is equal to D divided by 2 ধরছি আমরা।